চুলায় সিলভারের হাড়িতে খুব সহজেই কিভাবে চিকেন স্টার ব্রেডটা তৈরি করবেন সেটাই থাকছে আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে হচ্ছে এখানে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। হাতের কাছে ময়দা না থাকলে আটা দিয়েও করতে পারেন। তারপর স্বাদ মতো লবণ দিলাম, 2 চামচ মতো চিনি দিয়ে দিলাম, 2 চামচ পরিমাণ হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তারপর 1 চামচের মতো হচ্ছে ইস্ট দিয়ে দিলাম। এখন সবগুলো শুকনো উপকরণ হচ্ছে একটু ভালো করে স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তো সবগুলো উপকরণ বেশ ভালো করে মিক্স করে নিয়ে এখন হচ্ছে একটু কুসুম গরম পানি হচ্ছে আমি এখানে একটু একটু করে দিয়ে একটা সফট do তৈরি করে নিব। একেবারেই হচ্ছে বেশি পরিমাণে পানি দিয়ে দেওয়া যাবে না, একটু একটু করে পানি দিয়ে হচ্ছে একটা ডো তৈরি করে নিতে হবে। তো এই তো এরকম একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে 2 চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা দিয়ে হচ্ছে ডোটাকে আরও কিছুক্ষণ বেশ ভালো করে হচ্ছে মেখে নিচ্ছি। তো একটু ভালো করে হচ্ছে মেখে নিতে হবে, তাহলে ব্রেডটা অনেক বেশি সফট হবে। তো এই তো মেখে নেওয়ার পর এখন হচ্ছে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি চিকেনের পুরটা রেডি করার জন্য একটু তেল দিয়ে দিলাম প্যানে। তারপর 1 কাপ পরিমাণ হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজটা যেন খুব তাড়াতাড়ি ভাজা হয় তার জন্য একটু লবণ দিয়ে এখন হচ্ছে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিব। তো পেঁয়াজটা একটু লাল করে ভেজে তারপর এরকম যখন হয়ে যাবে তখন হচ্ছে আমি এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে একদমই কুচি কুচি করে হচ্ছে চিকেনগুলোকে আমি কেটে নিয়েছি, মানে একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি। তো এই চিকেনটা দিয়ে এখন হচ্ছে একটু মিশিয়ে আমি হচ্ছে সব ধরনের মশলাগুলো একটু একটু করে দিয়ে দিব। এখানে একটু করে আদা রসুন বাটা দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, তো 1 চামচের মতো মরিচ গুঁড়ো দিলাম, হাফ চামচ হচ্ছে জিরা গুঁড়ো দিলাম, আর 2 চামচের মতো হচ্ছে টমেটো সস দিয়ে দিলাম। তো আমার সবগুলো উপকরণ কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে সবগুলোকে একটু ভালো করে নেড়ে হচ্ছে মিশিয়ে নিব। তো এখানে খুব বেশি কিন্তু পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু চিকেনটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই জাস্ট একটু পরিমাণে হচ্ছে পানি দিয়ে আমি এটাকে রান্না করে নিব। তো এতটুকু পানির মধ্যেই কিন্তু আমাদের চিকেন রান্নাটা একদমই কমপ্লিট হয়ে যাবে। তো একটু ভালো করে হচ্ছে নেড়ে দিয়ে এটাকে ঢেকে হচ্ছে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমি চিকেনটাকে রান্না করে নিব। তো এই তো এটাকে ঢেকে দিলাম। এখন আমার মোটামুটি চিকেনটা রান্না করা হয়ে গিয়েছে, প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে চিকেনটা, পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন আমার এরকম পর্যায়ে আসার পর হচ্ছে আমি এই চুলাটা অফ করে দিব। আর এদিকে যে ব্রেডের জন্য ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটাও কিন্তু ফুলে অনেকটাই ডাবল হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে হচ্ছে একটু ভালো করে আমি উঠিয়ে এটাকে একটা বোর্ডের মধ্যে নিয়ে বেশ ভালো করে হচ্ছে মথে নিতে হবে। তো ডোটা আপনি যত বেশি সফট করে তৈরি করবেন ব্রেডটা কিন্তু ততটাই সফট হবে। সবসময় এটা মাথায় রেখেই হচ্ছে ডোটাকে তৈরি করতে হয়। তাই আমি হচ্ছে একটু ভালো করে হাত দিয়ে চেপে চেপে ডোটাকে আরও বেশি সফট করে নিচ্ছি। তো এই ডোটা থেকে হচ্ছে দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন এই প্রত্যেকটা ডো থেকে আমি রুটি বেলে নিব।
তো আমার ডোয়ের সাইজটা কিন্তু এরকমটা নিয়েছি। আর এটাকে হচ্ছে এক একটা করে আমি দুইটা রুটি এখানে বেলে নিব। আর রুটিগুলো খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটাও করা যাবে না। তো এই তো আমি এরকমটা করে হচ্ছে রুটিটা বেলে নিয়েছি। আর রুটিটা কি পরিমাণে মোটা রেখেছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন হচ্ছে এরকম একটা কেকের মোল্ডে হচ্ছে আমি একটা পেপার বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। তারপর এখানে হচ্ছে একটা রুটি দিয়ে আমি হচ্ছে এখন যে পুরটা রেডি করে রেখেছিলাম চিকেনের, সেই পুরটা হচ্ছে আমি এখানে দিয়ে দিব। তো এই তো পুরটাকে বেশ ভালো করে হচ্ছে পুরোটা অংশেই বিছিয়ে দিয়েছি। এখন হচ্ছে আরেকটা রুটি আমি উপরে এভাবে সেট করে দিচ্ছি। আর রুটিটা হচ্ছে একটু টেনে টেনে ওইটা সমান করে হচ্ছে বিছিয়ে দিতে হবে। তারপর দুইটা রুটির একদম সাইডের অংশগুলো চেপে চেপে একসাথে লাগিয়ে দিতে হবে, যেন বেক করার পর আলাদা না হয়ে যায়। তো এটাকে হচ্ছে এখন 20 মিনিটের মতো আমি এভাবে একটু ঢেকে রেখে দিব, যেন একটু ফুলে ডাবল হয়ে যায়। তো এই তো 20 মিনিট পর হচ্ছে আমি চলে আসলাম, আর আমার এই ব্রেডটা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। এখন হচ্ছে যে স্টারের শেপটা করা হয় সেটা হচ্ছে আমি এখন করে নিচ্ছি। ছুরির এই উল্টো সাইডটা দিয়ে হচ্ছে এভাবে করে আমি হচ্ছে দাগ টেনে দিচ্ছি, যেন স্টারের মতো লাগে দেখতে। তো আমার এটা কিন্তু একদমই হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে বেক করে নিব। চুলায় হচ্ছে এরকম একটা সিলভার পাতিল বসিয়ে আমি দুইটা কাগজ বিছিয়ে দিয়েছি। এখন হচ্ছে পাতিলে একটা স্ট্যান্ড দিয়ে আমি ব্রেডের মোলটাও হচ্ছে বসিয়ে দিয়েছি। আর এটাকে হচ্ছে খুবই লো হিটে 15 থেকে 20 মিনিটের মতো জাল করে নেব, তাহলেই হচ্ছে আমাদের ব্রেডটা একদমই রেডি হয়ে যাবে। চুলার আঁচটা একদমই লোতে রেখে দিতে হবে। তো এই তো চলে আসলাম 15 থেকে 20 মিনিট পর। তবে আমার ব্রেডের কালারটা খুব একটা ভালো আসে নাই, কারণ হচ্ছে আমি ডিমের কুসুমটা ব্রাশ করতে ভুলে গিয়েছিলাম। আপনারা যখন তৈরি করবেন অবশ্যই ডিমের কুসুমটা হচ্ছে উপরে ব্রাশ করে দিবেন, তাহলে খুব সুন্দর একটা কালার আসবে। তো এখন হচ্ছে আমি একটু কেটে দেখাচ্ছি, যদিও কালার ভালো আসে নাই তারপরেও কিন্তু খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। চিকেনের টেস্টটাও অনেক বেশি ভালো ছিল আর ব্রেডটাও অনেক বেশি সফট হয়েছিল আর খুব পারফেক্টলি হচ্ছে কুক হয়েছিল। আর আমার রেসিপি ফলো করে যদি আপনারাও বাসায় ট্রাই করেন, আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। তবে আমার মতো ডিমের কুসুমটা ব্রাশ করতে ভুলে যাবেন না। তো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবেন।